মাছ মাংস খাইতে খাইতে মুখের জিহ্বার টেম্পার নষ্ট হয়ে গেলে তখন এইরকম একটা ভর্তা বানায় খাইলে যে কি তৃপ্তি লাগে আর কি শান্তি লাগে, আর জিহ্বার স্বাদটা যে কীরকম বাড়ে তা আসলে যারা খাবেন তারা বুঝবেন। চলুন আপনাদের রেসিপিটা শেয়ার করে নিই। সিলেটের বিখ্যাত হিদল হুটকি দিয়ে এই ভর্তাটা যে কি ভালো লাগে। হিদল হুটকি আর কাঁঠাল বিচি দিয়ে এই ভর্তাটা করেছি। তো হিদল হুটকি, তারপর হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ, রসুন, একটু লবণ দিয়ে, একটু শুকনা মরিচও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে টেলে নিচ্ছি। এটা অল্প একটু তেল দিলে টাল দিয়ে হয়, খুব একটা বেশি তেল দিয়ে এটা টালতে হয় না, অল্প তেলে এটা সুন্দর টালা হয়ে যায়। তারপর এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু কাঁচা গন্ধ চলে যাবে, তখন এটাকে সুন্দর করে নামিয়ে ফেলবো। এরপরে হচ্ছে এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। আপনারা চাইলে এর মধ্যে কাঁচামরিচও অ্যাড করতে পারেন, কারণ অনেকে কাঁচামরিচের ফ্লেভারটাও পছন্দ করেন। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটের মধ্যে নামিয়ে রাখলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এসব ভর্তা মিক্সারেও করা যায়, ব্লেন্ডার ইউজ করা যায়, কিন্তু ব্লেন্ডারের চেয়ে পাটায় বেটে করলে বেশি পারফেক্ট হয়। তো আমি সুন্দর করে এটা পাটার মধ্যে বেটে নিচ্ছিলাম। যেহেতু আমি হিদল শুটকি ব্যবহার করেছি, তার মধ্যে কিন্তু অনেক কাঁটা থাকে, তো সুন্দর করে ব্লেন্ড করে নিলে বা হচ্ছে এরকম পাটার মধ্যে বেটে নিলে কাঁটাগুলো একদম চলে যায়। আর ব্লেন্ডার ইউজ করলে আসলে আসল টেস্টটা অনেক সময় নষ্ট হয়ে যায়। আর পাটার মধ্যে বেটে আসলে সেই পাটার মধ্যে একটু ভাত মেখে খেতে যে কী দারুণ লাগে। দেখুন পারফেক্টলি কিন্তু আমি এটা বেটে নিয়েছি। এখন কাঁঠাল বিচির পালা। কাঁঠাল বিচিটা আগে একটু সিদ্ধ দিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, তারপর দেখুন সুন্দর করে পাটার মধ্যে এটাকে থেতলে নিচ্ছি। এবং এটা খুব বেশি সময় লাগে না, যেহেতু সিদ্ধ করা বিচি সেজন্য খুব কম সময়ে কিন্তু এটা হয়ে যায়। একবার বেটেছি তাতেই পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এরকম যখন মাছ মাংস খেতে খেতে জিহ্বার টেস্ট নষ্ট হয়ে যাবে, যখন আর কিচ্ছু খেতে মন চাইবে না, তখন এরকম একটা ভর্তা বানিয়ে দেখবেন, এক প্লেট নয় 3-4 প্লেট ভাত আপনি একসাথে খেতে পারবেন, আর এত টেস্টি হয়। সিলেটের বিখ্যাত খাবার কিন্তু শীতল শুটকি, এটা খুবই ভালো লাগে এবং খেতে খুবই চমৎকার হয়। তারপর দেখুন আমি ভালো করে বেটে নিয়েছি, একদম মিহি হয়ে গিয়েছে। তারপরও হাত দিয়ে আমি একটু ভালো করে মথে নিচ্ছিলাম। ভালো করে এটা যখন একদম নরম বা ম্যাশ করা হয়ে যাবে তখন এর মধ্যে আমি শুটকিটাও অ্যাড করে দিব। দেখুন শুটকির ভর্তাটা আগে যেহেতু করে নিয়েছিলাম, তো শুটকির ভর্তাটা আগে সুন্দর করে মেখে নিচ্ছি কাঁঠাল বিচির সাথে। শীতল শুটকিটা এরকম যখন ব্লেন্ড করা হবে বা যখন পাটাতে বাটা হবে তখন এমনিতেই খাওয়া যাবে। আর কাঁঠাল বিচি অ্যাড করেছি এটার সাথে, যাতে এর ফ্লেভারটাও চেঞ্জ হয়, টেস্টটাও চেঞ্জ হয়। যেহেতু কাঁঠাল বিচি জিনিসটা একটু মিষ্টি মিষ্টি থাকে, আর সেক্ষেত্রে আমি ঝাল ঝাল শুটকি ভর্তা অ্যাড করেছি। এটা যে কি চমৎকার হয়েছিল দেখুন, কতগুলো ভর্তা হয়ে গেল, এত ভালো লাগে। একটু ভর্তা দিয়ে কিন্তু পেট ভরবে না, এটা যতবার খাবেন ততবারই কিন্তু খেতে মন চাইবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা শুটকি ভর্তা কী কী দিয়ে খেতে পছন্দ করেন আমার সাথে শেয়ার করবেন। আপনাদের চমৎকার কমেন্টগুলোর জন্য ওয়েট করছি। জানি ভিডিওগুলো খুব একটা বেশি কেউ দেখেন না, যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টের অপেক্ষায় রইলাম।